আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের এই আমার এই ভাঙাচুরো মেশিনের একটি প্রসেস দেখাবো, যে প্রসেসটা আপনাদের নতুন মেশিনেও হয়ে থাকে। এটার সমস্যা হচ্ছে আমাদের এই যে নিডলটা দেখতে পাচ্ছেন, আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে নিডলটা উপরে উঠতেছে, দেখুন এই যে উপরে উঠছে, এই যে এখন কিন্তু নিচের দিকে দিচ্ছি। এখন এই যে ঘাটটা আছে এখানে, ঠিক আছে, এই ঘাট কিন্তু আর নড়তেছে না। এই যে নিডলটা এই কিন্তু আটকে গেছে। এই যে দেখুন আমার হাতে কিন্তু অনেক প্রেশার, কিন্তু এ দেখি নিডল কিন্তু নামতেছে না। আর আপনারা দেখতে পাবেন যে একটা শব্দ হচ্ছে, ঠিক এভাবে। শব্দটা কিরকম হচ্ছে আমি আপনাদের সরাসরি দেখানোর জন্য একটু দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে আমি চাকাটা ধরেছি, এই হুইলটা ধরার পর আমার নিডলটা কিন্তু এখানে আটকে গেছে, ঠিক আছে। এখন যে শব্দটা হচ্ছে কেমন শব্দ হয় আপনারা একটু দেখুন। এরকম কিন্তু সাধারণত আপনাদের মেশিনে এত শব্দ হয় না, যখন এই নিডলটা আটকে না যায় যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত এরকম শব্দ হয় না। তো আমরা এটা একটু ঠিক করার চেষ্টা করব। এখন আমরা এখানে কাজ করব, যে কাজটা আমরা ঘরোয়া উপায় করব, যদি না হয় তারপরে আমরা মেকানিকের কাছে যাব। তো এখানে যে কাজটা আমরা প্রথমে করব সেটা হচ্ছে এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটা আমরা লুজ দেব। হ্যাঁ, আমার এই ড্রাইভারে না হলে এটা দিয়ে আপনাদের কাছে যে ড্রাইভার থাকে সেটা দিয়ে আপনারা করে নেবেন। হুম, ঠিক এরকম ছোট্ট একটা স্ক্রু ড্রাইভার নেবেন। আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমি এরকম ছোট একটা নিছি, আবার এরকম বড় একটা নিছি। আপনাদের বাসায় বিভিন্ন রকমের এরকম ড্রাইভার কিন্তু আছে, কিন্তু আপনারা সবচেয়ে এরকম ছোট সাইজটা নিয়ে আসবেন, যেটা মাথায় এরকম চিকুন, এই নাটের সাথে যায়। তো ভালো করে দেখবেন। এই কিন্তু আমার খোলা শেষ, ঠিক আছে। এখানে আপনাদের যার যার যে সুতাগুলো আছে সব ছাড়াই গোড়াই লইবেন, সমস্যা না, ঠিক আছে। তো এখানে একটা কাজ আছে আমাদের, এই যে নাটটা দেখতে পাচ্ছেন, দেখা যায়? এই যে দেখুন, আমি কিন্তু এটা খুলে আপনাদের দেখাচ্ছি। আমার এই নিডেলটা কিন্তু যাচ্ছে না, অথবা এটাও কিন্তু ঘুরতেছে না, এটা কিন্তু ঘুরে। হ্যাঁ, এভাবে যখন নিচে যায় তখন কিন্তু এটা আবার এখান থেকে উঠে আবার এদিকে ঘুরে আসে, ঠিক আছে? ওই যে ওপাশে দেখুন যেরকমটা যাচ্ছে, ঠিক এপাশটা দেখুন যেরকম যাচ্ছে, এই যে ঘুরে এই যে এই যে এখানে এসে বেঁধে যাচ্ছে। এখানে এসে বেঁধে যাওয়ার কারণ কি জানেন? এই যে দেখুন একটা নাট আছে, এই নাটটা কিন্তু লুজ হয়ে গেছে, দেখা যায় নাটটা? এই নাটটা আমাদের প্রত্যেকটা মেশিনে আছে, সেটা বাটারফ্লাই হোক, সিঙ্গার হোক, সেটা যে মেশিনই হোক, ঠিক আছে? সেলাই মেশিন হলেই তার ভিতরে এই নাটটা আছে। এখন এই নাটটা লুজ হওয়ার কারণে আমাদের এখানে আটকে যায়। এই লুজটা আমরা টাইট করব, তাহলে আমাদের কাজ শেষ। এরপরে যদি না হয় তাহলে আমাদের মেকানিকের কাছে নিতে হবে। আপনাদের একটু স্মরণ করাই দিই, যারা নতুন আছেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি শিল্পী বুটিক চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আমাদের পাশে থাকুন। দেখুন, আমরা কিন্তু মানুষকে অনেকভাবে সাহায্য করি, ঠিক আছে? যাদের টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দিয়ে সাহায্য করে, যাদের মানুষের শ্রম দিয়ে সাহায্য করার দরকার তারা শ্রম দিয়ে সাহায্য করে, কিংবা যাদের অর্থ সম্পদ আছে যে যেভাবে পারে সে কিন্তু সেভাবেই মানুষকে সাহায্য করে। তো আমাদের এই চ্যানেলটি অনেক ছোট একটা চ্যানেল, শুধু ছোট না, আমাদের যে পারিবারিক যে সাংসারিক জীবন এটাও কিন্তু অনেক ছোট। তো আপনাদের নিয়েই আমাদের সাথেই থাকতে চাই, ঠিক আছে? তো আপনারা সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা যদি আপনার এই একটা একটা সাবস্ক্রাইবে একদিন হয়তো আমরা মনিটাইজ পাবো, আমরা এখান থেকে কিছু ইনকাম পাবো, এবং সেটা দিয়ে আমরা চলতে পারবো। তো এটাও কিন্তু একটা সাহায্য করা, ঠিক আছে? তো এই সাহায্য থেকে আপনারা কেউ বঞ্চিত হবেন না, এই সাহায্যটুকু করে যাবেন ইনশাল্লাহ। তো এই যে দেখুন, আমাদের মেশিন কিন্তু রানিং হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের মেশিন রানিং হয়ে গেছে, ঠিক আছে? আমি এটা লাগিয়ে দিই, আমার কাজ শেষ, ঠিক আছে? আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ করা শেষ। তো আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখুন আগে কীরকম ছিল, এটা কোথায় ছিল, ঠিক আছে? আর এরকম আগে আগে যেরকম শব্দ হচ্ছিল এরকম শব্দ কি এখন পাচ্ছেন? দেখুন এরকম শব্দ কিন্তু এখন নাই, ঠিক আছে? তো আমার ওয়াইফ ভিডিও বানায়, আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করে। তো সবাই একটু আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আপনাদের ভাবির এই চ্যানেলে একটু সহযোগিতা করবেন, সবাই ভালো ভালো কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। যদি আপনার মনে হয় যে ভিডিওটি অনেক প্রয়োজন, অনেক উপকারের ভিডিও, ঠিক আছে, তাহলে আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন এবং বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার দিয়ে দিতে পারেন। এই এই হচ্ছে আমাদের ভিডিও। তো আমাদের কাজ শেষ, তা এই বলে আমি ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।